الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء ومن يشرك بالله فقد ضل ضلالا بعيدا. عن عبد الله رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من مات يشرك بالله شيئا دخل النار. وقلت أنا: من مات لا يشرك بالله شيئا دخل الجنة. মহান আল্লাহ পাকের দরবারে আমরা লাখো কোটি শুকুর আদায় করছি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ পাকের গোলামি করার উদ্দেশ্যে পৃথিবীর সর্বোত্তম স্থান মসজিদে এসে বসার তৌফিক দিয়েছেন। সেই সাথে কুরআন হাদিস থেকে কিছু কথা বলার, শোনার তৌফিক যেই আল্লাহ রব্বুল আলামিন দিলেন, সেই মহান মুনিবের দরবারে আমরা সকলে হৃদয়ের সবটুকুন শ্রদ্ধা উজাড় করে দিয়ে একবার শুকুর আদায় করে নিই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত মুসল্লিয়ানে কিরাম, আজ আমার আলোচনার বিষয় নির্ধারণ করেছি শিরিক।
আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দেন, তাহলে আমি সংক্ষিপ্তভাবে এই বিষয়ের উপর কিছু আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কিরাম, শিরিকের আবিধানিক অর্থ হল অংশ, অংশীদারিত্ব। শিরিক ঈমান বা ইবাদতে অংশীদার করো, বহু ঈশ্বরবাদ। ইসলামী পরিভাষায় কাউকে আল্লাহর সমকক্ষ মনে করা অথবা আল্লাহর ক্ষমতার ন্যায় কাউকে ক্ষমতাবান মনে করাকে শিরিক বলা হয়। শিরিক সবচেয়ে বড় গুনাহ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা শিরিক ব্যতীত সমস্ত গুনাহ ক্ষমা করার ঘোষণা দিয়েছে। যারা শিরিক করবে তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাত হারাম করে দিবেন। যেমন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তি আমার সাথে কাউকে শরীক করবে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ তাআলা তার জন্য জান্নাত হারাম করে দিবেন। ওয়া মাওয়াহুন নার, আর তার ঠিকানা হবে জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, আর জালেমদের কোনো সাহায্যকারী থাকবে না। কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন কেবলমাত্র ওই ব্যক্তির জন্য জান্নাত হারাম করে দিবেন যার ঈমান থাকবে না। তাহলে আলোচ্য আয়াত দ্বারা প্রমাণিত হয়, যারা শিরিক করবে নিঃসন্দেহে তাদের ঈমান ধ্বংস হয়ে যাবে। আমরা সাধারণত বিধর্মীদের মূর্তি পূজাকে শিরিক মনে করে থাকি, অথচ শিরিক শুধু মূর্তি পূজার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং মূর্তি পূজা ছাড়াও মুসলমানদের মধ্যে এমন কিছু আকীদা ও কালচার রয়েছে যেগুলো স্পষ্টতই শিরিক। তাই আমরা মুসলমানদের মধ্যে যেসব শিরিক রয়েছে সে বিষয় সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কিরাম, বর্তমানে আমাদের সমাজে দুই ধরনের শিরিক লক্ষ্য করা যায়। এক, রাষ্ট্রীয় শিরিক, দুই, ধর্মীয় শিরিক। রাষ্ট্রীয় শিরিকের উদাহরণ, এক, জনগণকে সকল ক্ষমতার উৎস বা মালিক মনে করা, অথচ সকল ক্ষমতার মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ তাআলা, ঠিক কিনা?
ঠিক।
দুই, মন্ত্রী এমপিদেরকে আল্লাহর আইন বাতিল করে বিকল্প আইন তৈরির ক্ষমতা প্রদান করা। তিন, রাস্তার মোড়ে মোড়ে মূর্তি তৈরি করে সেগুলোর পূজা করা বা সংরক্ষণ করা, অথচ মূর্তি তৈরি করা হারাম, কবিরা গুনাহ। চার, মূর্তি বা মিনারে ফুল দেওয়া এবং তাদের সম্মানার্থে 1 মিনিট দাঁড়িয়ে নীরবতা পালন করা, এটা খ্রিস্টান ও বিজাতীয়দের কালচার। গণতন্ত্র, 5 নম্বর, গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদে বিশ্বাস করা। গণতন্ত্রের মৌলিক আকীদা হলো একমাত্র জনগণই সকল ক্ষমতার মালিক। 6, শিখা চিরন্তন বা শিখা অনির্বাণের নামে অগ্নি পূজা করা। শিখা অনির্বাণের নামে অগ্নি পূজা করা, অগ্নি পূজা করা হারাম, কবিরা গুনাহ। আলোচ্য 6টি জিনিস শিরকে আকবার তথা বড় শিরিক। যদি কোনো ব্যক্তি জেনে বুঝে এর একটিকে বিশ্বাস বা সমর্থন করে, তাহলে তার ঈমান চলে যাবে। তাই আসুন আজ থেকে আমরা খাঁটি নিয়ত করি, আল্লাহ ছাড়া অন্য কাউকে ক্ষমতার মালিক মনে করব না। আল্লাহর আইন পরিবর্তন করার ক্ষমতা দুনিয়ার কাউকে দিব না। রাস্তার মোড়ে মোড়ে মূর্তি তৈরি করে সেগুলোর পূজা করব না। ইহুদি খ্রিস্টানদের মতো শহীদ মিনারে ফুল দিয়ে শোক পালন করব না। শিখা চিরন্তন বা অগ্নি পূজা করব না। আল্লাহ তাআলা আমাদের সকলকে এর থেকে হেফাজত করুন, সকলে আমিন বলি।
আমিন।
এই বললাম রাষ্ট্রীয় শিরিকের উদাহরণ। এবার আসুন ধর্মীয় শিরিকের উদাহরণ। ধর্মীয় শিরিকের উদাহরণ এক, কোন পীর অলিকে, সাধু সন্ন্যাসীকে আল্লাহর ক্ষমতার ন্যায় ক্ষমতাবান মনে করা। কোন পীর বুজুর্গ সম্পর্কে এই বিশ্বাস রাখা যে তিনি সর্বত্র হাজির, বিরাজমান, তিনি সব সময় আমাদের হালাত জানেন। তিন, আল্লাহ ছাড়া কোন পীর বুজুর্গকে প্রয়োজন পুরাকারী মনে করা। কোন পীর বাবাকে লাভ লোকসান, উপকার এবং অপকারের মালিক বলে বিশ্বাস করা। আল্লাহ ছাড়া কোন পীর অলিকে বিপদে সাহায্যকারী, বিপদ থেকে উদ্ধারকারী, বিপদ থেকে মুক্তিদাতা মনে করা। কোন পীর বুজুর্গর ধ্যান ধরা, পীর বাবা অন্তরে হাজির নাজির, পীর বাবা অন্তরে হাজির নাজির, তিনি আমার সব কিছু, তিনি আমার মনের হালাত জানেন। তার মাজারের দিকে ফিরে জিকির করা, ইবাদত বন্দেগি করা। কোনো পীর বুজুর্গের কাছে চাকরি চাওয়া, সন্তান চাওয়া বা ধন সম্পদ চাওয়া, কোনো পীর বুজুর্গর দরগা বা মাজারকে কাবা শরীফের মতো সম্মান তাজিম করা এবং তার দরগা ও মাজারের চতুর্দিকে তওয়াফ করা শিরিক। কোনো মাজারওয়ালার কাছে কিছু প্রার্থনা করা, পীর বাবা জিন্দা আছেন, তিনি আমার কথা শুনবেন এবং আমার উপকার করবেন বলে বিশ্বাস করা। কোনো পীরের নামে সিন্নি মান্নত করা বা দান করা, কোনো পীরের নামে পশু জবাই করা এবং তার নামে কসম করা, কোনো পীরের নাম ওজিফার ন্যায় পাঠ করা, কোনো পীরের কদমে অথবা মাজারে সেজদা করা, কোনো জ্যোতির্বিদ, ঠাকুর, গণক অথবা জিনে ধরেছে এমন ব্যক্তির কাছে হাত দেখিয়ে গায়েব সম্পর্কে জিজ্ঞাসা করা এবং তাদের ভবিষ্যৎবাণী ও গায়েবী খবরকে বিশ্বাস করা। সম্মানিত মুসল্লিয়ানে কিরাম, কোনো পীর বুজুর্গ সম্পর্কে এরূপ আকীদা পোষণ করা সম্পূর্ণ শিরিক। যদি কোনো মুসলমান এর কোনো একটি আকীদা পোষণ করে, তাহলে তার ঈমান চলে যাবে। সম্মানিত মুসল্লিয়ানে কিরাম, শিরিক ব্যতীত সকল গুনাহ ক্ষমাযোগ্য। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা। নিশ্চয় আল্লাহ তাআলা তার সাথে শিরিক করার গুনাহকে ক্ষমা করবেন না, এটা ব্যতীত যাকে ইচ্ছা তাকে তিনি ক্ষমা করে দিবেন। আর যে ব্যক্তি আল্লাহর সাথে শরিক করলো, সে তো চরম পথভ্রষ্টতায় লিপ্ত রয়েছে। শিরিক এত মারাত্মক যে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সবাইকে ক্ষমা করে দিবেন, কিন্তু দুনিয়াতে যারা শিরিক করবে তাদেরকে আল্লাহ পাক কখনোই ক্ষমা করবেন না। তাই আসুন, সকল প্রকার শিরিক বর্জনের খাঁটি সিদ্ধান্ত গ্রহণ করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলে আমিন বলি।
আমিন।
শিরিক করলে তার জন্য জান্নাত হারাম। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। যেই ব্যক্তি আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করবে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ তাআলা তার জন্য জান্নাত হারাম করে দিবেন। ওয়া মাওয়াহুন নার, তার ঠিকানা হবে জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, আর জালেমদের কোনো সাহায্যকারী থাকবে না। সম্মানিত মুসল্লিয়ানে কিরাম, আলোচ্য আয়াতে খুব পরিষ্কারভাবে বলা হয়েছে যে দুনিয়াতে যারা শিরিক করবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবেন না। আর কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন কেবলমাত্র ওই ব্যক্তিকে ক্ষমা করবেন না যার ঈমান থাকবে না। তাহলে এই আয়াত দ্বারা প্রমাণিত হলো, যারা শিরিক করবে নিঃসন্দেহে তাদের ঈমান ধ্বংস হয়ে যাবে, ঠিক কি না? তাই আসুন, আজ থেকে আমরা জীবনে কখনো শিরিক করব না। যারা শিরিক করে তাদেরকে সমর্থন করব না। মুশরিকদের সাথে আমরা সম্পর্ক রাখব না। শিরিকি কার্যকলাপে মূর্তি পূজা করা, মাজার পূজা করা, শিখা চিরন্তন ইত্যাদিতে অংশগ্রহণ করব না। অতীতের ভুলের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইব। শিরিক মুক্ত ঈমান, বেদাত মুক্ত আমল করব, ঈমান নিয়ে কবরে যাব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলে আমিন বলুন।
আমিন।
সম্মানিত মুসাল্লিয়ানে কিরাম, শিরিক করলে সমস্ত আমল বাতিল করে দেন আল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন। তারা যদি শিরিক করত, তবে তারা যা আমল করেছে সব বাতিল হয়ে যেত। এই আয়াতে খুব পরিষ্কার বলা হয়েছে, কেউ যদি শিরিক করে তাহলে তার আমলে কোনো কাজ হবে না, সব বরবাদ হয়ে যাবে। কারণ শিরিক আর ঈমান কখনো একত্র হয় না। ঈমান হলো দুধ তুল্য আর শিরিক হলো বিষ তুল্য। দুধ আর বিষ যেমনি ভাবে একত্র হয় না, বরং দুধের মধ্যে বিষ প্রবেশ করার সাথে সাথেই দুধ নষ্ট হয়ে যায়, তেমনি ভাবে কারো ঈমান আমলের মধ্যে যদি শিরিক প্রবেশ করে তাহলে সব আমল বাতিল হয়ে যাবে, নেক আমল বাতিল হয়ে যাবে, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কিন্তু সম্মানিত মুসল্লিয়ানে কিরাম, দুঃখজনক হলেও সত্য যে অনেক মুসলমানকে দেখা যায় তারা মসজিদেও যায়, মন্দিরেও যায়, ঠিক কিনা? মসজিদেও যায়, আবার মাজারেও যায়,
ঠিক, ঠিক।
ওয়াজ মাহফিলেও যায়, আবার ন্যাংটার মেলায়ও যায়। আল্লাহকে সেজদা করে, আবার বাবাকেও সেজদা করে। আল্লাহর কাছে সন্তান চাই, বাবার কাছেও সন্তান চাই। আল্লাহকে বিশ্বাস করে আর জনগণকে ক্ষমতার মালিক হিসেবে বিশ্বাস করে।
মসজিদও বানাই, আবার রাস্তার মোড়ে মোড়ে মন্দিরও বানাই। শয়তানকেও খুশি রাখতে চাই, আল্লাহকেও খুশি রাখতে চাই। আলোচ্য আয়াতে খুব পরিষ্কার বলা হয়েছে, সাবধান, শয়তানকে খুশি রেখে আল্লাহকে সন্তুষ্ট করার চেষ্টা করো না। আল্লাহকে সন্তুষ্ট করতে হলে শয়তানকে বর্জন করতে হবে। উদ্দেশ্য হলো, তুমি শিরকে লিপ্ত থাকা অবস্থায় কখনো আল্লাহকে সন্তুষ্ট করতে পারবে না। আল্লাহকে সন্তুষ্ট করতে হলে অবশ্যই তোমাকে শিরিক বর্জন করতে হবে, অন্যথায় তোমার সব নেক আমল ধ্বংস বাতিল বলে গণ্য হয়ে যাবে। সম্মানিত মুসল্লিয়ানে কিরাম, আল্লাহ ছাড়া অন্য কেউ কারো উপকার বা ক্ষতি করতে পারে না, পারে না। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, ওয়াত্তাখাযু মিন দুনিহি আলিহাতান লা ইয়াখলুকুনা শাইআন ওয়া হুম ইখলাকুন ওয়া লা ইয়ামলিকুনা লিআনফুসিহিম দাররাও ওয়ালা নাফআও ওয়া লা ইয়ামলিকুনা মাউতাও ওয়ালা হায়াতাও ওয়ালা নুশুরা। তারা আল্লাহকে বাদ দিয়ে অনেক খোদা তারা গ্রহণ করেছে। লা ইয়াখলুকুনা শাইআ, তারা কিছুই সৃষ্টি করতে পারে না। ওয়া হুম ইখলাকুন, বরং তাদেরকেই সৃষ্টি করা হয়েছে। ওয়ালা ইয়ামলিকুনা লিআনফুসিহিম দাররা ওয়ালা নাফআ, তারা নিজেদের ক্ষতি অথবা উপকার করার ক্ষমতাও রাখে না। ওয়ালা ইয়ামলিকুনা মাউতা ওয়ালা হায়াতা ওয়ালা নুশুরা, তারা মৃত্যু, জীবন এবং পুনরুত্থান করতেও সক্ষম নয়। ঠিক কিনা?
ঠিক।
অনেক পীর ফকিরদের প্রতি মানুষের এরূপ আকীদা আছে যে পীর বাবা ইচ্ছা করলে আমাকে চাকরি দিতে পারেন, সন্তান দিতে পারেন, গাড়ি বাড়ি দিতে পারেন, পীর বাবাকে খুশি রাখলে আমার অনেক উপকার হবে, অনেক কল্যাণ হবে। পীর বাবাকে অসন্তুষ্ট রাখলে আমার বিরাট ক্ষতি হয়ে যাবে, আমার বিরাট ক্ষতি হয়ে যাবে। পীর বাবা ইচ্ছা করলে আমাকে বিপদ আপদ থেকে উদ্ধার করতে পারেন। সম্মানিত মুসল্লিয়ানে কিরাম, আলোচ্য আয়াত দ্বারা এই সমস্ত ভ্রান্ত আকীদা খণ্ডন করে পরিষ্কার বলে দেওয়া হয়েছে, কোন পীর ফকিররা কল্যাণ অকল্যাণ, জীবন মৃত্যু, লাভ লোকসানের মালিক নয়, বরং সব কিছুর মালিক হলেন কে? কথা বলেন।
আল্লাহ।
সব কিছুর মালিক হলেন একমাত্র আল্লাহ তাআলা। সম্মানিত মুসল্লিয়ানে কিরাম, শিরিক করলে অবশ্যই তার ঠিকানা হবে জাহান্নাম। আন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم: من مات يشرك بالله شيئا دخل النار. فقلت أنا: من مات لا يشرك بالله شيئا دخل الجنة. এই হাদিসটা হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেছেন, আল্লাহর নবী বলেছেন, মান মাতা ইশরিকু বিল্লাহি শাইআন দাখালান নার, যেই ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করা অবস্থায় মৃত্যুবরণ করবে, দাখালান নার, সে জাহান্নামে প্রবেশ করবে। ওয়াকুলতু আনা, এবং আমি আরো বললাম, মান মাতা লা ইশরিকু বিল্লাহি শাইআন দাখালাল জান্নাহ, আর যেই ব্যক্তি আল্লাহর সাথে শিরিক না করা অবস্থায় মৃত্যুবরণ করবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
عن أبو ذر رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أتاني آت من ربي فأخبرني أو قال بشرني أنه من مات من أمتي لا يشرك بالله شيئا دخل الجنة. এই হাদিসটা হযরতে আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আল্লাহর নবী বলেছেন, আল্লাহর পক্ষ থেকে আমার নিকট একজন আগন্তুক হযরতে জিবরাইল আলাইহিস সালাম আগমন করলেন। তিনি আমাকে খবর দিলেন, আও ক্বালা বাশশারানি, অথবা তিনি আমাকে সুসংবাদ দিলেন, আন্নাহু মান মাতা মিন উম্মতি, যে আমার উম্মতের কোন ব্যক্তি মান মাতা লা ইশরিকু বিল্লাহি শাইআন দাখালাল জান্নাহ, আল্লাহর সাথে শিরিক না করা অবস্থায় যদি মৃত্যুবরণ করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে দিবে।
সুবহানাল্লাহ।
এই হাদিস দুটি দ্বারা শিরিকের ক্ষতি এবং শিরিক না করলে তার পুরস্কার সম্পর্কে অত্যন্ত স্পষ্টভাবে ঘোষণা করে দেওয়া হয়েছে। কেউ যদি শিরিক না করে, তাহলে তার আমলে সামান্য কিছু ভুল ত্রুটি থাকলে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন এবং তার জন্য সরাসরি জান্নাতের ফয়সালা করে দিবেন।
সুবহানাল্লাহ।
পক্ষান্তরে কেউ যদি পাহাড় পরিমাণ আমল নিয়ে আল্লাহর দরবারে উপস্থিত হয় আর তার মাঝে শিরিকের মিশ্রণ থাকে, তাহলে আল্লাহ তাআলা তার কোনো আমল কোনো কাজে আসবে না, আর আল্লাহ তাআলা তার জন্য সরাসরি জাহান্নামের ফয়সালা করে দিবে। নাউজুবিল্লাহ, সরাসরি জাহান্নামের ফয়সালা করে দিবে। সম্মানিত মুসল্লিয়ানে কিরাম, তাই আসুন আজ থেকে আমরা নিয়ত করি আল্লাহর সাথে কাউকে শিরিক করব না। যারা শিরিক করে তাদেরকে আমরা সমর্থন করব না, শিরিকি কোনো কাজে আমরা অংশগ্রহণ করব না। অতীতের ভুলের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইব, শিরিক মুক্ত ঈমান আর বেদাত মুক্ত আমল করব, ঈমান নিয়ে কবরে যাব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলে আমিন বলি।
আমিন।
সম্মানিত মুসল্লিয়ানে কিরাম, পীরের নামে কসম করা শিরিক। আল্লাহর নবী বলেছেন, যেই ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করলো, সে মূলত শিরিক করলো।
এই হাদিসে অত্যন্ত পরিষ্কারভাবে বলা হয়েছে যে আল্লাহ ছাড়া অন্য কারো নামে শিরিক করা, কসম করা শিরকের অন্তর্ভুক্ত। কিন্তু বর্তমানে অনেককেই পীর বাবার নামে কসম করতে দেখা যায়। এইভাবে কসম করে, পীর বাবার কসম, মরা বাবার কসম, গাজা বাবার কসম, মাজারওয়ালার কসম। অথচ আলোচ্য হাদিস প্রমাণ করে এইভাবে আল্লাহ ছাড়া কারো নামে কসম করা শিরিক, শিরিক। তাই আসুন অন্য কারো নামে কসম করব না, গায়রুল্লাহর নামে আমরা কসম করব না, পীরের নামে কসম করব না, মাজারওয়ালার নামে কসম করব না, মাজারের কাছে কিছু চাইব না, মাজারের দিকে ফিরে জিকির আজগার ইবাদত বন্দেগী করব না। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলে আমিন বলি। সম্মানিত মুসল্লিনে কিরাম, লোক দেখানোর উদ্দেশ্যে ইবাদত বন্দেগী করা শিরিক।
আমিন।
আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি লোক দেখানোর উদ্দেশ্যে নামাজ পড়লো সে শিরিক করলো, যে ব্যক্তি লোক দেখানোর উদ্দেশ্যে রোজা রাখলো সে শিরিক করলো, যে ব্যক্তি লোক দেখানোর উদ্দেশ্যে দান সদকা করলো সে শিরিক করলো। এই হাদিসে অত্যন্ত পরিষ্কারভাবে বলা হয়েছে, যে ব্যক্তি মানুষকে দেখানোর উদ্দেশ্যে কোনো ইবাদত বন্দেগী বা দান সদকা করবে সেটা শিরিকের অন্তর্ভুক্ত হবে। আর কিয়ামতের দিন আল্লাহ তাআলা সব কিছুকে ক্ষমা করে দিলেও শিরিকের গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। তাই আসুন আজ থেকে আমরা খাঁটি নিয়ত করি, একমাত্র আল্লাহ তাআলার উদ্দেশ্যেই নামাজ পড়ব, আল্লাহর উদ্দেশ্যেই রোজা রাখবো, আল্লাহর উদ্দেশ্যেই দান সদকা করব, নফল ইবাদত বন্দেগী গোপনে করার চেষ্টা করব, সকল ইবাদত আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করব। অতীতের ভুলের জন্য আমরা সকলে আল্লাহর কাছে ক্ষমা চাইব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলে আমিন বলি।
আমিন।
সম্মানিত মুসল্লিয়ান কিরাম, আল্লাহ শিরিক যুক্ত কোনো ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমি মুশরিকদের শিরিক থেকে মুক্ত। যেই ব্যক্তি আমার জন্য কোনো আমল করলো আর তাতে আমি ব্যতীত অন্য কাউকে শরিক করলো, তাহলে সে আমল তার জন্য হবে যার জন্য সে করেছে। সম্মানিত মুসল্লিয়ান কিরাম, লোক দেখানোর উদ্দেশ্যে নামাজ পড়লে, দান সদকা করলে কিয়ামতের দিন আল্লাহ তাআলা সরাসরি তাকে বলবেন, তুমি যাকে দেখানোর উদ্দেশ্যে দান সদকা করেছিলে, নামাজ পড়েছিলে, তার কাছ থেকে তুমি বদলা নিয়ে দাও, আমি তোমাকে কিছুই দিতে পারবো না। মানুষকে দেখিয়ে দান সদকা করা মারাত্মক একটি রুহানি রোগ।
হুজুরের সামনে গরিব অসহায়কে খুব দান সদকা করে, হুজুরের সামনে আওয়াবিন, চাষ, এশরাক, জিকির, আজগার, নফল ইবাদত যা কিছু আছে খুব করে, কিন্তু হুজুর সামনের থেকে চলে গেলেই 5 মিনিটে ফরজ সুন্নত আদায় শেষ, নফলের তো ধারই ধারে না, ঠিক কিনা? আজকাল দিনদার ইমানদার শ্রেণীর মধ্যে এই রোগটা বেশি লক্ষ্য করা যাচ্ছে। সম্মানিত মুসল্লিয়ানে কিরাম, লক্ষ্য করুন, যদি কেউ এরূপ ইবাদত করে তাহলে আল্লাহ তাআলা কখনোই তার ইবাদত মঞ্জুর করবে না, বরং কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে সরাসরি বলে দিবে যে তুমি যাকে দেখানোর উদ্দেশ্যে ইবাদত বন্দেগী করেছিলে তার থেকে তোমার বদলা নিয়ে নাও। এরপর আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামের ফয়সালা করে দিবেন, ফেরেশতারা তাকে টেনে হেসড়ে জাহান্নামের দিকে নিয়ে যাবে। নাউজুবিল্লাহ।
আউযুবিল্লাহ।
সম্মানিত মুসল্লিনে কিরাম, তাই আসুন আজ থেকে আমরা খাঁটি নিয়ত করি, লোক দেখানোর উদ্দেশ্যে ইবাদত বন্দেগী করব না, লোক দেখানো কোনো ইবাদতে সহযোগিতা করব না, মানুষকে দেখানোর উদ্দেশ্যে নামাজ পড়ব না, মানুষকে দেখানোর উদ্দেশ্যে দান সদকা করব না, সকল নফল ইবাদত গোপনে করার চেষ্টা করব। অতীতের ভুলের জন্য আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলে আমিন বলি।
আমিন।
সম্মানিত মুসল্লিয়ানে কিরাম, সাতটি ধ্বংসাত্মক কাজ থেকে বিরত থাকতে আল্লাহর নবী নির্দেশ দিয়েছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইজতানিবুস সাবআল মুবিকাত কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা হুন্না ক্বালা আশ-শিরকু বিল্লাহ ওয়াস-সিহর ওয়া কাতলুন নাফসিল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়া আকলু মালিল ইয়াতীম ওয়া আকলুর রিবা ওয়া তাওয়াল্লি ইয়াউমাজ জাহফি ওয়া কাসবুল মুহসিনাতিল গাফিলাতিল মুমিনাত। এই হাদিসটা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আল্লাহর নবী সাতটি ধ্বংসাত্মক কাজ থেকে বিরত থাকতে নির্দেশ দিয়েছেন। এক নম্বর হলো আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা। দুই নম্বর আসিহর, জাদুটোনা করা। দুই নম্বর হলো জাদুটোনা করা। এরপরে তিন নম্বর হলো এতিমের মাল খাওয়া, যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা, সতী সাধ্বী নারীর প্রতি অপবাদ দেওয়া, সতী সাধ্বী নারীর প্রতি অপবাদ দেওয়া। এই কাজগুলো থেকে, এই সাতটি কাজ থেকে আল্লাহ রসুল বিরত থাকতে নির্দেশ দিয়েছেন। সম্মানিত মুসল্লিয়ানে কিরাম, আলোচ্য হাদিসে সাতটা কবিরা গুনার কথা উল্লেখ করা হয়েছে। এই কবিরা গুনার তালিকায় সবার আগে শিরিকের কথা উল্লেখ করা হয়েছে, কারণ শিরিক যেহেতু মারাত্মক গুনাহ, এই জন্য শিরিকের কথা সবার আগে উল্লেখ করা হয়েছে। এই সাতটি, এই শিরিক ব্যতীত আর বাকি যে গুনাহগুলো রয়েছে প্রত্যেকটা মুসলমানের জন্য এই গুনাহ থেকে বিরত থাকা জরুরি। তাই আসুন আজ থেকে আমরা নিয়ত করি জীবনে কখনো আল্লাহর সাথে শরীক করব না, জাদুটোনা করব না, এতিমের মাল আত্মসাৎ করব না, যুদ্ধের ময়দান থেকে পলায়ন করব না, সতী সাধ্বী নারীর প্রতি অপবাদ দিব না। আল্লাহ তাআলা আমাদের সকলকে এর থেকে হেফাজত করুন, সকলে আমিন বলি।
আমিন।
আরেকটা হাদিসে আল্লাহর নবী তিনটি গুনাহ থেকে বিরত থাকতে, কবিরা গুনাহ থেকে বিরত থাকতে নির্দেশ দিয়েছেন। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, এই হাদিসটা হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, যাকারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কাবাইরা, আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবী কবিরা গুনাহসমূহের উল্লেখ করলেন। আও সুইলা আনিল কাবাইরা, অথবা আল্লাহর নবীকে কবিরা গুনাহ সম্পর্কে জিজ্ঞাসা করা হলো। আল্লাহর নবী বললেন, কবিরা গুনাহসমূহের মধ্যে একটি হলো আশ-শিরকু বিল্লাহ, আল্লাহ তাআলার সাথে কাউকে শিরিক করা, ওয়া কাতলুন নাফস, এবং অন্যায়ভাবে কাউকে হত্যা করা, ওয়া উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য হওয়া। এই হাদিসে তিনটা কবিরা গুনার কথা উল্লেখ করা হয়েছে। এই কবিরা গুনার মধ্যে সবচেয়ে মারাত্মক হলো শিরিক। তাই কবিরা গুনাহের তালিকায় শিরিকের কথা আগে উল্লেখ করা হয়েছে। তাছাড়া বাকি যে গুনাহ রয়েছে প্রত্যেকটা মুসলমানকে এই গুনাহ থেকে বিরত থাকাও জরুরি। তাই আসুন আমরা আজ থেকে নিয়ত করি, কখনো আল্লাহর সাথে শরীক করব না, অন্যায়ভাবে কাউকে হত্যা করব না, পিতামাতার অবাধ্য হব না। আল্লাহ তাআলা আমাদেরকে সব আমল সহিভাবে করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে শিরিক মুক্ত ঈমান, বেদাত মুক্ত আমল করার তৌফিক দান করুন এবং আমাদেরকে ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।